কাজ তো আমরা সবাই করি, সবাই করাইয়া থাকি। তো আসলে যে কাজগুলো করি সেই কাজগুলো সম্পর্কে কতটুকু দক্ষ একজন মালিক এবং কয়েকজন মিস্ত্রি। সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোট্ট একটি ভিডিও, কিন্তু আপনার জন্য এই ভিডিওটি হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে একটি বাউন্ডারি দেয়ালের জন্য। প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি, এখানে যে রডগুলো বাঁধা হচ্ছে সেই রডগুলো কিন্তু 12 মিলি রড 4টি করে দিচ্ছে। এটি একটি বাউন্ডারি দেয়ালে, কিন্তু এখানে রিংও 8 মিলি রডের ব্যবহার করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেয়ালটি আপনাদের দেখাচ্ছি। এই দেয়ালের কাজটা আগে আমি করিনি, তো ছোট ছোট কাজও কিন্তু আপনাদের দেখাতে হয়। আমি যে ছোট ছোট কাজও করি সেই জন্য আপনাদের ভিডিওটি একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন। আগে এই কাজটি আমি করিনি, এখন বর্তমানে আমি করতেছি। এই কাজটি করা হয়েছে একজন কন্ট্রাক্টরকে দিয়েছিল, সে কাজটা করেছে। তো সেই কাজটার মধ্যে একটু খেয়াল রাখবেন, এখানে রিং কিন্তু 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি করা হয়েছে রয়েছে। এখানে বিমের যে ডালাইটি, সেই ডালাইটি কিন্তু খেয়াল করলে পাবেন, এখানে ওপরে যে 6 ইঞ্চি একটি কাঠ রয়েছে সেই কাঠ পর্যন্তই কিন্তু ডালাই হয়েছে, হয়তো সর্বোচ্চ নিচে আর 2 ইঞ্চি থাকতে পারে। তাহলে এখানে যে দেখতে দেখছেন শাটারিংটা করা হয়েছে 12 ইঞ্চি। এখানে কিন্তু একটা গ্রেড বিম দিতে হয় বাউন্ডারি দেওয়ালে কমপক্ষে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। সেখানে বাউন্ডারি দেওয়ালে যদি 5 ইঞ্চি 10 ইঞ্চি যদি দেওয়াল করে থাকেন, সেখানে যদি মাটি ভরাট করেন আপনি 5 ফিট পর্যন্ত, সেখানে কিন্তু অবশ্যই সেই দেয়ালে রড দিতে হবে কমপক্ষে আপনাকে 16 মিলি। তো সেটিও যদি সম্ভব না হয় তাহলে কিন্তু আপনাকে 12 মিলি রড ব্যবহার করতে হবে। সেইখানে কিন্তু কলমের যে বিমের ডালাই, সেই ডালাইটিও কিন্তু আপনাকে দিতে হবে 10 ইঞ্চি। তাহলে এখানে এই কাজগুলো কেন করা হলো? যদি একটি মালিক যারা কাজ করিয়ে থাকে তাদের যদি বলে থাকি যে একটু বুঝিয়ে বলি যে ভাই এইভাবে করলে কিন্তু আপনার দেয়ালটি থাকবে, অন্যথায় এইভাবে 300 রড দিয়ে যদি আপনি করেন, এখানে যে বিমে 300 রড দেওয়া হয়েছে এবং কলমে 300 রড দেওয়া হয়েছে 4টি করে, তাহলে দেখতেছেন এই যে দেয়াল কিন্তু 5 ফিটের ওপরে হয়ে গেছে, এখানে মাটিও কিন্তু ভরাট করেছে। তাহলে এই দেয়ালটি কিন্তু আপনার থাকবে না। তাহলে এই কাজটি কিন্তু অনেক সময় মালিক জেনে বুঝেও করে, বা অনেক সময় দেখা গেছে কন্ট্রাক্টর বা মিস্ত্রি যারা বুঝিয়ে দেয়, যেভাবে বুঝায় সেভাবেই কাজ করে থাকে। তো আপনাদের আমি যে জন্য ভিডিওটি আপডেট করলাম, অবশ্যই আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, এভাবে কিন্তু দেয়ালগুলো করলে কখনোই থাকবে না। আর যেহেতু এই কাজটা কেন এরকম করেছে, এই কাজটি কিন্তু কন্ট্রাক্টে দেওয়া হয়েছিল, যেটাকে ইট গনে কাজ করা হয় বাউন্ডারি দেয়াল। তো আপনারা কিন্তু অনেকে করে থাকেন যে একটি দেয়াল, এই যে দেখছেন এখানে 4টি রড দেওয়া হয়েছে, সেটি কিন্তু 10 মিলি রড, 10 মিলি রড বিমেও 4টি করে দেওয়া হয়েছে।
এই দেয়ালটি কিন্তু যখন মাটির প্রেশার পড়বে তখন কিন্তু থাকবে না। আর এখানে ডালের কাস্টিংও অনেক কম দেওয়া হয়েছে, যেখানে শাটারিং করা হয়েছে 12 ইঞ্চি, সেখানে ডালাই দেওয়া হয়েছে মাত্র 7 ইঞ্চি। দেখছেন শুধু রিং পর্যন্তই হয়েছে। তো এই দেয়াল কিন্তু কখনোই থাকবে না। এইগুলো করতে গিয়ে কিন্তু আপনাদের পরবর্তীতে একটি সমস্যা হয়ে যাবে। সেই জন্যই কিন্তু আপনাদের বলি যে অবশ্যই কাজ সম্পর্কে কিছু ধারণা আপনাদের থাকতে হবে। যদি একটু ধারণা না থাকে তাহলে কিন্তু সেই কাজগুলো সঠিকভাবে হবে না। এখন কিন্তু আমি বর্তমানে যে কাজটি নিয়েছি সেটা কিন্তু জোর করে আপনাদের এখানে প্রায় 4 সুতা রড 6টি করে দিতেছি, তবুও মালিক মানতে চায় না, তবে যেভাবে হোক বুঝে শুনে করতেছি। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।